কোরআন শরীফ আছে, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না। জো জৈসা করেগা ওয়সা ভরেগা। স্বামী নামাজি হলে জান্নাতি, স্ত্রী নামাজি হলে জান্নাতি, না হলে দুজনাকে আলাদা করে দেবে। হামিমুন হামিমাই ইউবাসসিরুনাহুম, বন্ধু বন্ধুকে দেখিবে, চিনিবে না। এটার এই তো রায়গ্রাম লয়, এসো আমার সাথে চারটি খেয়ে লাও। কিয়ামতের ময়দান। হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম লা ইয়াবতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবিহি ওয়া মিন ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি কাল্লা ইন্নাহা লাদা নাযাতাল লিশ-শাওয়া তাদু মান আদবারা ওয়া তাওয়াল্লা। গুণীজনেরা, কঠিন মারহালা, কঠিন মারহালা। ওই আফালা ইয়ানজুরুনার গুড়াটা দেখেছেন? হালাতাকা হাদিসুল গশিয়া, গশিয়ার ঘটনাকে আপনি শুনেছেন? বুজুহুন ইয়াউমাইযিন খাশিয়াতুন আমিলাতুন নাসিবা, সেদিনে বহু মুখমণ্ডল অপমানিত লজ্জিত নিচের দিকে হবে, ঘর্মিত হবে কিয়ামতের দিনে। তিরিশ পারার সূরা হালাতাকা হাদিসুল গশিয়া বুজুহুন ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, ফুটন্ত গরম পানি খেতে দেওয়া হবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, সব কোরআন, কোনো গল্প কেসা কাহিনী কোরআন মানে না। কোরআন আল্লাহর বাণী, আল্লাহর কালাম। কোরআন পড়ুন, মানেওয়ালা কোরআন কিনুন, কেতাবপত্র কিনুন, ঘরে রাখুন, পড়ুন, চোখ দিয়ে পানি গড়াবে, বিশ্বাস বাড়বে, আপনার গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। আল্লাহ মেহেরবান, বেনিয়াজ পাক। তাই মহরমের আমরা বিরোধী লই, রোজা রাখার, নফল নামাজ পড়ার, দান খয়রাত করার আমরা পক্ষে। আপনার বাপের কবর জিয়ারত করুন, আমরা নিষেধ করব না। আসসালামু আলাইকুম আহলাল কবুর আনতুম লানা সালুফানা নাহনু বিল আসার। হে কবরবাসী, তোমরা অগ্রগামী, আমরা পশ্চাৎগামী, তোমাদের পিছনেই যাচ্ছি। আয় আল্লাহ, কবরে যিনি শুয়ে আছেন তার মাগফিরাত করে দাও। ইয়া আল্লাহ। আবার ফেকার কিতাবে আছে, কবরের দিকে হাতটা তুলো না, অমুসলিমরা পেরিয়ে গেলে মনে করবে মুসলমানরা কবরের কাছে চায়। তাই কবরটাকে আলাদা করে রেখে হাত তোলো, চার পাঁচজনা গোল হয়ে, যেন জানে যে ওরা আর কারো কাছে চাইছে, কবরের কাছে চাই নাই।
গুণীজনেরা, সব কথার হিকমত আছে, সব কথার মধ্যে একটা জ্ঞান ভরা আছে। কেন কবরস্থানে কবরকে সামনে করে এমনি করতে নাই? অমুসলিমরা দেখলে মনে করবে, মুসলিম বলছি না, অমুসলিমরা যে মুসলমানরা কবরের কাছে চায়, আমি নিজের চোখে দেখেছি। না, কবরটাকে একটু আড় করে চারজনা গোল হয়ে দাঁড়িয়ে কবর থেকে সরে দোয়া করুন, কাঁদুন, আমরা নিষেধ করি না, আমরা মানা করব না। কবর জিয়ারত করুন, আসসালামু আলাইকুম আহলাল কুবুর আনতুম লানা সালুফুনা নাহনু বিল আসার। হে কবরবাসী, তোমরা অগ্রগামী, আমরা পশ্চাৎগামী, তোমাদের পিছনেই যাচ্ছি। আর যাওয়াটা এত মারাত্মক বুঝলেন, প্যাঁকালের বাপ গজালের মা, গজালের মা আমাদের ঘরে এলো, আমাকে একটা মহিলা জিজ্ঞেস করতে দিয়ে ঘরকে গেল, আর চোখ যা গজালের মা মরে গেল। আমাকে একজন বললে গজালের মা মরে গেল, মরে গেল এক্ষুনি আমার কাছে এসেছিল, এক্ষুনি মহিলা জিজ্ঞেস করে গেল, বলে হ্যাঁ ঘরকে যেই কেলিয়ে গিয়েছে। মরতে কতক্ষণ লাগে? চোখ কোক। পেশাব করবার জন্য লুঙ্গিটা এরকম করে গুটেছিল, গুটোনো হয় নাই, অথবা গুটিয়ে চার ছাড়া হয় নাই, মারা যাবে। তার নাম হার্ট স্ট্রোক। গোটা পৃথিবীর হাতে কিচ্ছু নাই, সব বাহানা। কে যাবে, কে থাকবে, কে আসবে, কে বলছে ওরা যেন ভোটে না জিতে, আর আল্লাহ বলছে আমি যাকে জিতুবো তুই কিচ্ছু করতে পারবি না, এসব আল্লাহর হাতে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা সবাই আল্লাহকে ধরুন আর আল্লাহকে বলুন। কারোর উপরে যদি রাগ থাকে বলে আল্লাহ সেটা লাভ আল্লাহকে, দেখবেন বারো বেজে যাবে। বদদোয়া করতে নাই যার তার লেগে, তবে যার লেগে করতে হবে তার লেগে করতে হবে, কি করা যাবে, কত আর সহ্য করবো। বাবরি মসজিদটা ভেঙে দিল, জ্ঞানবাপী মসজিদে বলছে শিবলিঙ্গ বেরোইছে। আমরা সারা শিবলিঙ্গ বেঁকা বেঁকা নিয়ে কিনবে, জ্ঞানবাপী মসজিদের উজুর ফোয়ারাটাকে বলছে শিবলিঙ্গ, এরকম কত কিছু, এগুলো সহ্য হচ্ছে না। তখন বলছি আল্লাহ একবার দেখিয়ে দাও, আল্লাহ দেখিয়ে দিচ্ছে মাঝে মাঝে। তবে আল্লাহ তো রেগে কাউকে মারে না, আমি বললে কারো শোধ নেবে না, আল্লাহ যখন বুঝবে তখন আর ছাড়বে না। সেই কারণে শিরক, বেদাত, কুফরি, অন্যায়, অত্যাচার, অবিচার থেকে সবাই মুক্ত হব, বলুন ইনশাল্লাহ। এখন যেটা চলছে বাজারে, বলছি আব্বাজান আপনার জন্যে না আমি একটা বিরাট ভালো ঘর দেখে রেখেছি, বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রম কী বে, তোদের যে দুতলা বিল্ডিং? বলছে না, আমার স্ত্রী বলছে বুড়ো মানুষকে ঘরে রাখলে ঘর পরিষ্কার থাকছে না, ও রাখা যাবে না, ওকে আমরা দিয়ে আসছি, দেখ না ঠিক কাটোয়া পার করে। বৃদ্ধাশ্রম। হাই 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 নামাজ, হাই রোজা, হাই জাকাত, হাই হজ, হাই ভালোবাসা, হাই মা, হাই বাপ। আমার এখন দাঁত কিছু আছে, হাড় খেতে পারি, কিন্তু যার যে বাপের দাঁত নাই, আপনি যদি মুখ পেনে চেয়ে থাকেন, আহা আমার আব্বার দাঁত নাই, ঠেকালে দিতে হচ্ছে, তবে শুষা খেতে পারছে, আল্লাহ আব্বা জানে দাঁত কটা নাই। হাদিসে আছে একটা হজ আর একটা উমরার সব দান করা হবে তোমাকে, মা বাপের দিকে চেয়ে যদি একবার দয়ার দৃষ্টি দেন। শাহরুখ খান কোথায় গেল? এই বাস, যাত্রা খান মনে করে, যা তুই চলে যা, লোক ডাকিস না, যা চলে যা, I love you করগা। এই যে কি বলছিলাম, মৃত্যু এখানে। আমি কবার মরলাম কবার বাঁচলাম, একবার পেপারে বেরিয়ে গেল মারা গেছে, আমাকে বুর্দমা বড় দুর্গাপুরে হেলতে হেলতে ভর্তি করতে হয়েছিল। হায়াত আছে, চলছে, ওয়াজ করার আর কোনো কথাই নয়। এরকম করে শুয়েছিলাম, আবার আল্লাহ তাআলা বলছে না চলবে গাড়ি চলবে, চালা, চলছে, চালাচ্ছি, যখন মন যাবে টুক করে তুলে যাবে। এই সোহরাব ভাই ঝিলু মঙ্গলকোটের, এই আপনাদের ওই কুসুমগ্রাম পেরিয়ে, হ্যাঁ জামাই আমি বলি নাই, গাঁটা বলছি, ভাগড়া বড় গ্রাম, জামাই হইল, ওয়াজ করতে করতে মারা গেল। ইষ্ট করে আমার থেকে অনেক ছোট, ভদ্রলোক ছিলেন, ভাষাবিদ ছিলেন। তিনিই আমাকে বলেছিলেন আপনি বক্তা জগতের কথা শিল্পী। তো গুণীজনেরা জ্ঞানীজনেরা, কবে থাকবো কবে থাকবো না, চলে যাব, সবাই বলুন পাঞ্জাগানা নামাজ পড়ব, তিরিশটা রমজানের রোজা রাখবো, হজ ফরজ হলে হজ করব, জাকাত ফরজ হলে জাকাত দেবো, আর মাসলা মাসায় আলেম ওলামার কাছে জানবো, আলেম ওলামার কাছে জানবো। যে আলেম ওলামা সেজেছে তার কাছে নয়, আলেম ওলামার কাছে। ভাই এটা কি মশলা? তিনি বললেন, আমাকে যারা মশলা জিজ্ঞেস করে আমি খুব কম বলি, অথচ আমি দারুল ইফতায় ভর্তি হয়েছি, পড়ি নাই, চলে এসছি। আমি বলি কালকে দেওবন্দে জিজ্ঞেস করে বলবো। ফতোয়ার কেতাব, এই তো মোল সাহেবরা সব এনাদিকে বলুন ফতোয়ার কেতাব আনতে। ফতোয়ার কিতাবের নাম ওই লেখা আছে, ফতোয়াটার নাম ওই উজুর চারটা ফরজ, তার নাম ওই লেখা আছে আল্লাহ আলম বিসসাওয়াব, যেটা ঠিক আল্লাহ জানেন। মুফতিরা আপনি কি করে মহিলা বলেন, কি করে বলেন এটা? এই মুফতিরা বলছেন আল্লাহ আলম বিসসাওয়াব, যেটা ঠিক আল্লাহ জানেন। আমাকে জিজ্ঞেস করলে আমি প্রায়ই বলি, ভাই কালকে করবেন আর একবার দেওবন্দে জিজ্ঞেস করে দেখি মহিলাটা কি। আমি সহজে বলি না, বললে পারাও এটা বলবো আল্লাহ আলম বিসসাওয়াব, যেটা ঠিক সেটা আল্লাহ জানে। আমার যতটা জানা ছিল ততটা বললাম, সেখানে মশলা সাধারণ লোককে বলতে নাই। কোরআন শরীফ থেকে একটা প্রমাণ দিই। আল্লাহ নবীর কাছে একটি মেয়ে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার স্বামী আমাকে মা বলেছে বলে সে আমাকে নিতে পাবে না, আমি তাকে পাবো না।
আল্লাহর নবী চুপ। আবার বলছেন, আমার তিনটে ছেলে আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী চুপ। তিনবার বললেন, যে মেয়েটা চলে যাচ্ছে, যে নবী সাড়া দিচ্ছেন না। কোরআন শরীফের আয়াত নাযিল হলো, কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর আল্লাযীনা ইউযাহিরুনা মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতুহুম ইন উম্মাহাতুহুম ইল্লাল্লায়ী ওয়ালাদনাহুম ইন্নাহুম লায়াকুলুনা মুনকারাম মিনাল কাওলি ওয়া যুরা। সূরা, এটা কি সূরা? মুজাদালা। মুজাদালা। কাদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা, তুজাদিলু, মুজাদালা। সেই মেয়েটির কথা আল্লাহর নবী, হে নবী, সেই মেয়েটির কথা আল্লাহ শুনিয়াছেন যিনি তোমার সঙ্গে স্বামীর ব্যাপারে কথা কাটাকাটি করছিল। কদ অবশ্যই, সামি আল্লাহ, আল্লাহ শুনিয়াছেন, কৌলাল্লাতি, সেই মেয়েটির কথা, তুজাদিলুকা ফি জাওজিহা, যে স্বামীর ব্যাপারে কথা বলছিল। এইখানে আল্লাহ যখন নাজেল করলেন, নবীজি বললেন মেয়েটিকে ডাকো ডাকো ডাকো, কোন দিকে গেল মেয়েটি? মেয়েটির আয়াত নাজেল হয়েছে। তার আগে নবী বলছেন না, এটা আপনাদিকে জ্ঞান নেবার জন্য বলছি যে আমরা কি করে কথা বলি না জেনে না পড়ে, নবী বলছেন না। তারপরে মেয়েটিকে ডেকে নবী এরপরে ওকে শোনালেন আল্লাহ যা বলেছেন, যে মা বললে মা হয় না, যে পেটে ধরে সে হচ্ছে মা, কিন্তু যেহেতু মা বলেছে তাকে আরবিতে জেহার করা বলে, তাই তোমাকে পরপর ষাটটা তোমার স্বামীকে রোজা ব্রত পালন করতে হবে, অথবা ষাটটা মিসকিনকে খানা খাওয়াতে হবে, অথবা ষাটটা মিসকিনকে কাপড় দিতে হবে, তবে তুমি তার জন্যে বৈধ হবে। এই শাস্তিটা এই কারণে মা বলতে গেলে কেন?